হামিংবার্ড লেখিকা তাসমিয়া তাসনিন পিয়া, পর্ব ২। Good morning hummingbird. আচমকা আরিশের কণ্ঠস্বর শুনে ভয়ে জড়সড় হয়ে বসল অরা। আরিশ কেয়ারটেকার জলিলকে নাস্তার প্লেট বিছানার একপাশে রাখতে বলে তাকে রুম থেকে চলে যেতে বলল। জলিলও মালিকের কথা মতো খাবার রেখে দ্রুত স্থান ত্যাগ করেছে। অরা আরিশকে ঠিক বুঝতে পারছে না। রাতে যে ভয়ঙ্কর রূপ দেখালো আর সকাল হতে এত মিষ্টি কথা, ব্যাপারটা হজম হচ্ছে না অরার। আরিশ অরাকে আপাদমস্তক দেখছে। অরা মেহেরিন নামের থেকে হামিংবার্ড নামটাই এই মেয়ের জন্য পারফেক্ট। তাছাড়া তেজরিন খান আরিশ তার স্ত্রীকে এমন নামেই ডাকবে যে নামে অন্য কেউ কখনো তাকে ডাকেনি এমন। কি হলো, চুপ করে আছো কেন? কথার জবাব দাও। আরিশের মৃদু ধমকে ভয় পেল অরা। আরিশের মধ্যে বিছানার একপাশে বসেছে। পরনে তার কালো রঙের শার্ট, জিন্সের প্যান্ট। সব কিছু স্বাভাবিক থাকলে হয়তো অরা তার সুদর্শন বরের প্রেমে হাবুডুবু খেত এখন। Good morning. Arish হাসল, ঠিক যেন শয়তানি হাসি। অরা বুঝতে পারছে না লোকটা কি অসুস্থ নাকি অতিরিক্ত রাগী বলে এমন মনে হয়। রাগ না হয় স্বাভাবিক, কিন্তু জলিলের দিকে তাকিয়েছিলে কেন হামিংবার্ড? জলিল? জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে অরা। আরিশ অদ্ভুতভাবে হেসে ফের বলে, যে ছেলেটা নাস্তা রেখে গেল ওর নামই জলিল। এবার বুঝতে পেরেছে অরা, কিন্তু জলিলের দিকে কেন তাকিয়েছিল এটা আবার কেমন কথা? রুমে কেউ এলে একবার তো সবাই তাকায়, স্বাভাবিক। এমনি রুমে কে এসেছিল দেখার জন্য? চুপ, পরপুরুষের দিকে চোখ তুলে তাকালেও শেষ করে ফেলবো। না টাকা পয়সার অভাব থাকবে আর না সেক্সের। নারীরা তো এগুলোই চায়, তাই না হামিংবার্ড? আরিশের অসংলগ্ন কথাবার্তা ভীষণ খারাপ লাগছে অরার। ঘৃণায় চোখ মুখ কুঁচকে ফেলছে সে। লোকটার মন মানসিকতা এত নিচ। তবে লোকটাকে বাইরে থেকে যেমন পরিপাটি মনে হয়, ভেতরে অন্যরকম এলোমেলো মনে হয়, স্বাভাবিক না। অরার নীরবতা আরিশকে ভাবাচ্ছে। তার বউ কি জলিলের কথা ভাবছে? মুহূর্তে মাথা গরম হয়ে গেল তার। অরার কাঁধে হাত রাখল সে। কি কথা বলছো না কেন? ওর কথা ভাবছো, ঠিক না? না ভাইয়া। অরা কাঁধে ব্যথা পাচ্ছে ভয়ে ভয়ে, তবু উত্তর দিল সে। চুপ, কিসের ভাইয়া? আর একবার ভাই বলে ডাকলে খুন করে ফেলবো। আর হ্যাঁ, আজকের পর অন্য কোনো ছেলের দিকে তাকালেও ভুলে যাবে তুমি। অরা ভয়ে কাঁদছে, ওর ছোট্ট দেহখানি ভয়ে থরথর করে কাঁপছে কেবল। আরিশ কথা বলতে বলতে নিজের শরীরের শার্ট বিছানায় ছুঁড়ে ফেলল। ওরা ভালো করেই বুঝতে পারছে তার সাথে কি হতে চলেছে, তাই প্রাণপণে আরিশের কাছে হাত জোড় করে বলতে লাগলো, প্লিজ এসব করবেন না, আমার খুব কষ্ট হচ্ছে। আমি আর কারো দিকে তাকাবো না। আরিশ অরার থুতনি চেপে ধরে রাগান্বিত কণ্ঠে বলল, কষ্ট হয়? ঠিকমতো দিলে কষ্ট হয়, আর না দিলে পরপুরুষের কাছে যাস তোরা। তোদের নারী জাতিকেই ঘৃণা করি আমি, তোরা মা নামের কলঙ্ক। আরিশের কোনো কথার আগামাথা বুঝতে পারছে না ওরা, আর না তো এই মুহূর্তে বুঝতে চাচ্ছে। আরিশের চোখ লাল হয়ে গেছে। অরার শরীর থেকে সবটুকু পোশাক খুলে ফ্লোরে ছুঁড়ে ফেলল সে। আমার সাথে কেন এমন করছেন? কি করেছি আমি? মেশিনে সমস্যা, কে জানি বলেছিল। ক্রূর হাসল আরিশ। অরা নিরুপায়। আরিশের দুই হাতের নিচে নিজের হাত চাপা পড়ে গেছে ওর। ঠোঁটের ক্ষতে আবারও কামড় দেওয়াতে চিৎকার করতে চাচ্ছে মেয়েটা, কিন্তু আরিশ তার ঠোঁট দিয়ে সেই আওয়াজ বন্ধ করে রাখছে। ঠোঁট থেকে গলা, গলা থেকে বুক, সব জায়গায় আরিশের দাঁতের দাগ বসে গেছে। অরার দু চোখ বেয়ে জল পড়ছে কেবল। মনে হচ্ছে নরক যন্ত্রণা ভোগ করছে সে। আরিশ অরার দু পায়ের মাঝখানে বসল। অরার দুই চোখ বড় বড় হয়ে গেছে। গত রাতের মতো আবারও তেমন কিছু হলে সইতে পারবে তো? Should I give you to you? Of course I will. Arish অনুমতি চাইল নাকি নিজের ইচ্ছের কথা বলল জানে না ওরা। কাঁদো কাঁদো গলায় বলল সে, দয়া করুন, আমি মরে যাব। আরিশ বিশ্রীভাবে হাসে। অরার চোখের জলে তার কিচ্ছু যায় আসে না, কিন্তু হঠাৎ ফোনের রিংটোনের আওয়াজে নড়ে চড়ে উঠল সে। জরুরি কল আসার কথা ছিল। আরিশ অরাকে ওভাবে রেখে বিছানা থেকে নেমে ফোন হাতে নিল। হ্যাঁ, জরুরি কল। রিসিভ করে কথা বলল সে। অরা কোনো মতে বিছানার চাদর মুড়ি দিয়ে ভয়ে চুপচাপ তাকিয়ে আছে কেবল। জরুরি কল, কাজ আছে আমার, ঠিকমতো খেয়ে নিও। তামান্না আছে বাসায়, তোমার দেখাশোনা করবে। কথা বলতে বলতে পোশাক পরে নিল লোকটা। অরা গোপনে স্বস্তির নিঃশ্বাস ফেলল। আরিশ আর কোনো কথা না বলে ঘর থেকে বেরিয়ে গেল। আরিশ চলে যেতেই দ্রুত পোশাক পরে নেয় সে। মা যে তাকে জাহান্নামে পাঠিয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই অরার, কিন্তু প্রশ্ন হলো জেনে শুনে এমন ছেলের সাথে কেন বিয়ে দিলেন রোকসানা? অরা ভেবে পায় না। বারান্দার গ্রিলে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন সোলাইমান মল্লিক। বাইরে কত শত গাড়ি নিজেদের মতো ছুটে চলেছে। কাল থেকে আবার অফিস, আজ ছুটি, সেজন্য বাড়িতে বসে আছেন তিনি। কি হয়েছে তোমার? এখনও রাগ করে আছো? রোকসানা মল্লিকের কথায় কোনো ভাবান্তর হলো না সোলাইমান মল্লিকের। স্বাভাবিকভাবে উত্তর দিল, কিসের রাগ আর কি হবে রোকসানা? আমি জানি আরিশের সাথে অরার বিয়েটা তুমি মন থেকে মানতে পারোনি এখনও। ম্লান মুখে বললেন রোকসানা। কিন্তু সোলাইমানের কাছে এসব কথার কোনো মূল্য নেই। জেনে শুনে কারো পছন্দ অপছন্দের দাম না দিয়ে পরে সেসব জিজ্ঞেস করে কিসের জন্য? যখন বিয়েটা হয়ে গেছে এসব বলে লাভ কি? না মানলে তো কারো কিছু যায় আসে না। তোমার মেয়ে, তুমি তার সাথে যা ইচ্ছে তাই করেছো।
এভাবে বলো না, ওরা তোমারও মেয়ে। আমার মেয়ে হলে কখনো এভাবে বিয়ে দিতে পারতে না তুমি। সোলাইমান কেমন করে যেন হাসলেন। বিষয়টা রোকসানা সহ্য করতে পারছে না। তার স্বামী বড্ড ভালো মানুষ, অথচ আজ এভাবে কষ্ট পাচ্ছেন তিনি। বিষয়টা স্ত্রী হিসেবে রোকসানার নিকট সত্যিই বড় যন্ত্রণার। আরিশ তো পর না বলো, আমারই বোনের ছেলে। হ্যাঁ, তোমারই বোনের ছেলে। সেই ছেলে যে একজন মানসিক রোগী। বাইরে থেকে সে যথেষ্ট ভালো মানুষ হলেও মাঝে মধ্যে তার অসুস্থতার কথা অফিসে কানাঘোষা শোনা যায় রোকসানা। ছেলেটার মাথার ঠিক নেই, আর এসবের জন্য দায়ী তোমার বোন, কেবলমাত্র তোমার বোন। আর আজ অরাকে আরিশের সাথে বিয়ে দিয়ে সেই দায় এড়াতে চাইছো তুমি। এসব তুমি কি বলছো? আরিশ অসুস্থ না। আপুর ওসব কাজকর্মে মানসিকভাবে ভেঙে পড়েছিল ছেলেটা, কিন্তু অসুস্থ নয়। তাছাড়া অরার মা আমি, জেনে শুনে ওর ক্ষতি করতে পারি না আমি। সোলাইমান মল্লিক চুপ করে গেলেন এবার। সত্যিই তো, রোকসানা অরার মা, সোলাইমান মল্লিক অরার জন্মদাতা পিতা নন। তবে ছোট থেকে কম আদর যত্ন স্নেহ করেননি তিনি। অরার বাবার অকাল মৃত্যুর পর রোকসানাকে সমাজের কুনজর থেকে রক্ষা করে ভালোবেসে নিজের ঘরের বউ করেছিলেন সাঈদ। আমাকে একা ছেড়ে দাও রোকসানা। দীর্ঘশ্বাস ছাড়ল অরার মা। মৃদু হেসে বলল, ঠিক আছে। নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে গেলেন রোকসানা। আসলেই নিজেকে মানিয়ে নেওয়ার জন্য সময় দরকার।